আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই বৈষম্য আপনারা সৃষ্টি করবেন না। যদি বৈষম্য শুরু করেন, বৈষম্য যদি অব্যাহত রাখেন, আগামী দিনে স্বৈর শাসকরা যেভাবে দেশ ছেড়ে পালিয়েছে, আপনারাও তাদের যদি দোসর হয়ে থাকেন, আপনাদেরও ঠিক তেমনই অবস্থা হবে। এই বদরগঞ্জের রংপুর জেলার কীর্তি সন্তান আজহারুল ইসলাম, যারা চেনেন ভালো করে চেনেন ব্যক্তিটি কেমন আছে, কেমন ছিল। তাকে আজকে 13টি বছর কারারুদ্ধ করে স্বৈরশাসক তো রাখছে, আর বর্তমানেও এনারাও রাখতেছে। রাজপথ যেমন আজকে 18ই ফেব্রুয়ারি রাজপথ যেমন মুখরিত হয়েছিল, আগামীতেও হবে ইনশাআল্লাহ, যদি ভাইকে আগামী 20 তারিখের মধ্যে ছেড়ে দেওয়া না হয়। সবাই প্রস্তুত আছেন তো? আর একবার ডাক আসলে যাবো তো ইনশাআল্লাহ। রাজপথের সৈনিক হয়ে মরতে চাই, ঘরের সৈনিক হয়ে মরতে চাই না। রাজপথে জীবন দিতে চাই, খানকাওয়ালার মুরিদ হতে চাই, ঘরের কোনোতে থাকতে চাই না। আমরা সিংহের জাতি বাঁচতে হলে রক্ত দিয়ে রাজপথকে আবার কি করব, লালে রঙ্গিত করে দিব, কিন্তু কাপুরুষের মতো বাঁচতে চাই। সম্মানিত হাজরিন, এই তাফসিরুল কোরআন, কোরআনের আলোচনা, এই কোরআনের আলোচনা সবাইকে ভালো লাগে কিনা? লাগে কিনা? কিন্তু সমাজের কিছু লোক আছে, তারা এই কোরআনকে বলতেছে কোরআন হলো ফাওতাবাজি, বলেন নাউজুবিল্লাহ। এবং আরো কিছু লোক আছে তারা বলে এই কোরআনের আইন তারা মানে না। আমার কথা হলো, যারা কোরআনকে ফাওতাবাজি বলে, কোরআনের শাসন নীতি যাদেরকে ভালো লাগে না, তারা আসলে কি মুসলমান নাকি অন্য কিছু? তারা কি মুসলমান? মুসলমান হতে পারে, গরুর গোশত খাওয়া আর ইফতারি খাওয়া মুসলমান, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর রাসূলের আদর্শ করা মুসলমান এরা না। চিল্লাই বলেন ঠিক কি না? এদেরকে বয়কট করতে হবে সমাজ থেকে। আজকে পালিচড়া কেরানীপাড়া এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বলতেছি, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, যারা কোরআনের শাসন নীতি চায় না, যাদের কাছে কোরআন ভালো লাগে না, তাদের পিছনেও থাকা আমাদের যাবে। আমরা তাদেরকে বয়কট করলাম, ভবিষ্যতে আমরা তাদের সাথে থাকবো না। সম্মানিত উপস্থিতি, এবং আরেকটি মেসেজ, বর্তমান যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, 5ই আগস্ট 36 দিন ছাত্র ভাইয়েরা আন্দোলন করে স্বৈর শাসককে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। কিন্তু যাদের আন্দোলনের ফসল আপনারা, কিন্তু ওই ছাত্র ভাইয়েরা যে বিষয়টা নিয়ে আন্দোলন শুরু করেছিলেন বৈষম্য নিয়ে, চিল্লায় বলেন কি নিয়ে? বৈষম্য নিয়ে তারা আন্দোলন শুরু করেছিলেন। বৈষম্য দূর করতে পারে নাই, কিন্তু বাংলাদেশের জমিন থেকে একটি দজ্জাল মার্কাল লেডি ফেরাউন ছিল, তাকে মামুবাড়ি দিল্লি পাঠাই দিছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু বৈষম্য আমাদের সমাজ থেকে দূর হইছে? হয় নাই। হইতো যদি বুঝতাম। আরেকটি দলের ভাইরা আছে, তারা প্রায় 13 বছর ধরে কারাগারে কারারুদ্ধ হয়ে আছে, কিন্তু একে একে সবাই ছাড়া পায়, কিন্তু ওই ভাইয়েরা ছাড়া পায়। দেখেন কেনই বা কিভাবে তাদেরকে ফাঁসি দিল, শহীদ করে দিল, এখনো কারারুদ্ধ করে রাখলো। তাদের পিছনে কারণ কি? কারণ হলো, পীর মুরিদের একটু গল্প আমি আপনাদেরকে শোনাই। এই এক পীর সাহেব মুরিদের বাড়িতে দাওয়াত খাইতে আসছে, খাইতে খাইতে এবার মাঝখান থেকে ভাত খায় আর বলে দূর দূর দূর। জিজ্ঞাসা করলো, হুজুর কি হয়েছে? কয় হেরেম শরীফের মধ্যে কুত্তা ঢুকছে। তা আপনি কি করলেন? আমি কুত্তাকে সরাই দিলাম। ব্যাস ভালো। মুরিদের বউ হলো একটু চালাক, বলেন কি চালাক। এখন তিনি আরেকদিন দাওয়াত খেতে আসলো, এবার ভাতের কি আছে বল বা গামলা বলি আমরা আঞ্চলিক গ্রাম্য ভাষায়, এই গামলার ভিতরে ভাত তরকারি নিচে ভাত উপরে। এখন হুজুরকে নিয়ে দিছে, হুজুর তো ভাত খাবে নাকি? এখন হুজুর ভাত খায় না, কারণ কি? মুরিদকে বলে তরকারি নাই। মুরিদের বউ তো চালাক, এবার ঝাড়ু নিয়ে আসছে, বদমাশি করার জায়গা পাও না, বাড়িতে এসে তুমি এখানে ভাত খাও, হেরেম শরীফের কুত্তা খেদাও, আর তোমার ভাতের ভিতরে গামলার তলায় আছে তরকারি, তুমি দেখতে পারো না। আজকে আমাদের সমাজের দশা হয়েছে এরকম, যাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের আবার যারা সাক্ষী, এই সাক্ষীরা সাক্ষী দেয় যে ওই ভাইকে, ভাই যে মামলায় তাকে ধরা হয়েছে, আমি দেখেছি 8 মাইল দূর থেকে। কয় মাইল? আর এক সাক্ষী বলে আমি দেখছি 3 মাইল দূর থেকে। আর একজন সাক্ষী বলে যে আমি ওনার রুমমেট ছিলাম। তা আবার রুমমেট কখনকার? উনি কারমাইকেল কলেজ থেকে ছাত্রত্ব শেষ করে ঢাকায় চলে গেছেন 1968 সালে। আর উনি আবার যিনি সাক্ষ্য দিছে, উনি আবার জয়েন, অর্থাৎ ওই কলেজে ভর্তি হয়েছে 1970 সালে। বুঝছেন রুমমেট কেমন? তাহলে ওই যে পীর মুরিদের যেমন অবস্থা, আর এই ভাইদেরকে যেভাবে শাহাদাত বরণ করে দেওয়া হলো, এখনো আটকিয়ে রাখা হলো, তাদেরও কিস্সা কিন্তু হচ্ছে ঠিক এরকমই। সম্মানিত উপস্থিতি, এজন্য বর্তমান দায়িত্বে যারা আছে, আজকে মাহফিল থেকে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই বৈষম্য আপনারা সৃষ্টি করবেন না। যদি বৈষম্য শুরু করেন, বৈষম্য যদি অব্যাহত রাখেন, আগামী দিনে স্বৈর শাসকরা যেভাবে দেশ ছেড়ে পালিয়েছে, আপনারাও তাদের যদি দোসর হয়ে থাকেন, আপনাদেরও ঠিক তেমনই অবস্থা হবে। এই বদরগঞ্জের রংপুর জেলার কীর্তি সন্তান আজহারুল ইসলাম, যারা চেনেন ভালো করে চেনেন ব্যক্তিটি কেমন আছে, কেমন ছিল, তাকে আজকে 13টি বছর কারারুদ্ধ করে স্বৈরশাসক তো রাখছে, আর বর্তমানেও এনারাও রাখতেছে। রাজপথ যেমন আজকে 18ই ফেব্রুয়ারি রাজপথ যেমন মুখরিত হয়েছিল, আগামীতেও হবে ইনশাআল্লাহ, যদি ভাইকে আগামী 20 তারিখের মধ্যে ছেড়ে দেওয়া না হয়। সবাই প্রস্তুত আছেন তো? আর একবার ডাক আসলে যাবো তো ইনশাআল্লাহ। রাজপথের সৈনিক হয়ে মরতে চাই, ঘরের সৈনিক হয়ে মরতে চাই না। রাজপথে জীবন দিতে চাই, খানকাওয়ালার মুরিদ হতে চাই, ঘরের কোনোতে থাকতে চাই না। আমরা সিংহের জাতি বাঁচতে হলে রক্ত দিয়ে।